খুবই চমৎকার একটা গাড়ি বাবু ভাই, 1500 সিসি টার্বো, জাপানি গাড়ি। এটাতে আপনার আইডল স্টপও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে বাবু ভাই।
জি জি।
এটা কি দেখাবো বলেন, না দেখার কি আছে?
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
স্পেশাল গাড়ি, স্পোর্টস এডিশনের গাড়ি, আপনার হুন্ডা সিভিক 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। এটা আপনার জাপানি ব্র্যান্ড, আপনার ফ্রন্ট টু সিট পাওয়ার, এই কারণে আপনার সানরুফটা নাই। খুবই চমৎকার একটা ইউনিট। চাকাগুলো আপনার 1.5 লাখ টাকা খরচ করে চাকা অ্যালোরিংগুলো লাগানো আছে। চাকাগুলো এখনও যা আছে আপনার 2 বছর আরামে চালাতে পারবে। অরিজিনাল কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ, আপনার খুবই কালারটাও খুব জনপ্রিয় একটা চমৎকার কালার গাড়ি। আপনার ইয়াংদের ক্রাশ, 2017 মডেল হুন্ডা সিভিক। আপনার আসেন 1500 CC turbo, front two seat power, আপনার আইডল স্টপ সহ, খুবই চমৎকার একটা গাড়ি ভাই। 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, এটা জাপানি ব্র্যান্ড। আপনার পিছনে এসি রিয়ার ব্র্যান্ড দেওয়া আছে। অরিজিনাল কালারের গাড়ি, টুকটাক কিছু কাস্টমাইজ করা আছে, স্পয়লারটা লাগানো আছে দেখেন। আপনার এখানে টাঙ্কি ক্যাপটা এখানে মডিফিকেশন করা আছে। খুবই চমৎকার একটা গাড়ি বাবু ভাই, 1500 সিসি টার্বো, জাপানি গাড়ি, হুন্ডা সিভিক 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। আপনার অ্যালোরিংটা দেখেন কত সুন্দর, পছন্দ হওয়ার মতো একটা অ্যালোরিং লাগানো।
একদম অসাম ভাই। এটা হচ্ছে ইয়ংদের ক্রাশ,
ইয়াংদের ক্রাশ, যে আপনার পিক আপ দিলে 100 উঠে যায়। 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, টিপট্রনিক গিয়ার সহ, 1500 CC turbo, front two seat power, ফুল লোডেড গাড়ি বাবু ভাই, জাপানি ব্র্যান্ডের গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
একদম ফুল লোডেড গাড়ি।
এটাতে আপনার আইডল স্টপও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে বাবু ভাই।
জি জি।
এটা কি দেখাবো বলেন, না দেখার কি আছে?
ওকে।
আপনার একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সিসি হচ্ছে 1500 ভাই, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম, একদম নতুনের মতো।
সিসি 1500 বাবু ভাই, ট্যাক্সটাও কম, জি, নতুনের মতো ফিল পাবে, জি। 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 32,80,000, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।